আসসালামু আলাইকুম। ধনুষ্টংকার রোগে আক্রান্ত ছাগলের বাচ্চা। এ রোগের লক্ষণ হলো পুরো শরীর কাঠের মতো শক্ত হয়ে যাবে, পশু পড়ে গেলে নিজের থেকে উঠে দাঁড়াতে পারবে না, পাগুলো লোহার মতো শক্ত হয়ে যাবে, ঘাড় শক্ত হয়ে যাবে, ফলে পশু হাঁটাহাঁটি করতে পারবে না এবং ঘাড় এদিক সেদিক নাড়াচাড়া করতে পারবে না, মুখ কপাটি লেগে যাবে, ফলে পশু চিবিয়ে বা হা করে নিজের থেকে কিছু খেতে পারবে না। জোর করে কিছু খাওয়ালেও দেখবেন সে মুখে ধরে আছে, চিবাতে পারছে না, মুখ দিয়ে ফেনা আসবে। এ সময় পশু কোনো কিছুর শব্দ শুনলে খুব ভয় পাবে, তাই একে ঘরের মধ্যে দরজা বন্ধ করে অন্ধকার করে রাখতে হবে। এ রোগের কারণ হলো খাসিকরণের পরবর্তী সময় ইনফেকশন হয়ে এ রোগ সারা শরীরে ছড়িয়ে পড়ে। দুর্ঘটনাজনিত আঘাত যেমন রিক্সা, ভ্যান, সাইকেল, বাইসাইকেল, মোটর সাইকেলের সাথে দুর্ঘটনা হয়ে যদি কোনো জায়গায় কেটে যায় বা ভেঙে যায়, পরবর্তী সময়ে এ রোগ লক্ষ্য করা যায় এবং অপারেশন পরবর্তী সময়েও ইনফেকশন হয়ে এ রোগ সারা শরীরে ছড়িয়ে পড়ে। তাই আপনার পশুকে খাসি করানোর পর খেয়াল রাখবেন যাতে কোনো ইনফেকশন না হয় এবং কোনো দুর্ঘটনা হয়ে আঘাত পেয়ে যেন এরকম কোনো রোগের শিকার না হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, আপনার খামারের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার।